শেখ হাসিনাকে পাওয়া যাচ্ছে না, ইন্ডিয়া চলে গেছে। শেখ হাসিনাকে ইন্ডিয়া পাঠিয়ে দিল কে? একজন এত বড় অপরাধীকে আপনি দেশ থেকে পালাতে দিলেন কেন? তো তাকে মেরে ফেললে আমার আমার লস কি? ওটা নিয়ে তো আমার কোনো আলোচনা নাই, তারপরে তো আমার কোনো মায়া নাই। যদি জনগণ তাকে মেরে ফেলতো, মেরে ফেলতো। ওটা।
এইভাবে আপনারা কথা বলতে পারেন না।
আমি আমি বলিনি।
আপনি বলেন না, আপনার বন্ধু বলেছে, আপনার সাথী বলেছে, আপনার পাশাপাশি আছেন, দৌড়ে গেছেন মানেটা কি?
আমাদের চারিদিকে শুধুমাত্র আমরা শুধু জামাত আর শিবির দেখতে পাচ্ছি। দেশ বিদেশে সবাই বলতেছে এটা কি, আমরা কি একটা তালেবানি যুগের দিকে যাচ্ছি? জামাত হিসেবেই জামাতকে বিএনপির একটা সহকারী দল হিসেবে আমরা লোকজনকে মানে বিশ্বাস করতে এনেছি। আমরা বারবার শুধু ট্যাগ লাগাতাম জামাত বিএনপি, বিএনপি জামাত, তার সরকার ইত্যাদি ইত্যাদি।
কে কেমন লাগছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে? হ্যাঁ, একটা আলাদা ভাইব চলে আসছে না? এই ভাইবটা দেওয়ার কারণ আছে। এটা হচ্ছে একজন সুপার বা সুপ্রিম যোদ্ধা। তো কেন ডক্টর ইউনূসকে এই যোদ্ধার ড্রেস দেওয়া হলো না?
পুলিশের যে এই কনস্টেবল নিয়োগ হলো, আপনারা কি মনে করেন যে বিনা টাকা পয়সা লেনদেনে হয়েছে? হয় নাই। আমরা শুনেছি তো, আমরা তো এই দেশে থাকি, প্রত্যেকটা জায়গায় খবর পেয়েছি যে ওইখানে যে নিজেদের মধ্যে মেকানিজম করে সবগুলোতেই টাকা পয়সার লেনদেন হয়েছে। তার মানে যে স্ট্রাকচারটা শেখ হাসিনা রেখে গেছেন সেই স্ট্রাকচারটা এখনো বহাল তবিয়তে আছে এবং তারা কিন্তু ওই লেনদেনই অভ্যস্ত।
ওই যে যারা কলকাতা থেকে বসে বসে কথা বলে সর্বনাশ করতেছে, বঙ্গবন্ধু কবর থেকে লাফ মেরে উঠে এদের কথা শুনলে। যদি রাজনীতির সঠিক জ্ঞান থাকতো তাহলে দেশ ছেড়ে পালাতে হতো না। আওয়ামী লীগের সম্পর্কে যারা কর্মসূচি দেয় এরা হলো হাইব্রিড নেতা।
ফেসবুকের মাধ্যমে আওয়ামিলিগ একটা কর্মসূচি ঘোষণা করেছে যে ফেব্রুয়ারি মাস জুড়ে তাদের কর্মসূচি থাকবে, লিফলেট বিতরণ, প্রচার, তার মধ্যে আবার হরতাল থাকবে, অবরোধ থাকবে। সেটা নিয়ে বেশ সরকার নড়ে চড়ে বসেছে। তার মানে সরকার যথেষ্ট গুরুত্ব দিচ্ছে। আজকে।
তারা যখন ক্ষমতাচ্যুত হবে পাঁচ লাখের উপরে মানুষ মারা যাবে। কিন্তু সেই জায়গায় আমরা দেখেছি মানে যেসব বিদ্যমান দলগুলো আছে তারা একটা নতুন একটা বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করেছে। অনেক আওয়ামিলিগের এরকম নেতাকর্মী আছে যাদেরকে আসলে তারা শেল্টার দিয়েছে।
আপনি যে টপিকসটি এনেছেন যে বিএনপি ফেব্রুয়ারি মাসে মাঠে নামছে, সে প্রেক্ষিতে আমি বলবো যে বিএনপি তো মাঠেই আছে, এখন পর্যন্ত সরকারে যায় না সেটা বলতে পারেন।
এই হাইব্রিড নেতাদের আওয়ামিলিগ সম্পর্কে ধারণা নাই। এই আওয়ামিলিগের নেতা ছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, হুসেন শহীদ সোহরাওয়ার্দী। আওয়ামিলিগকে বর্ধিত করেছেন এবং মুক্তিযুদ্ধের পথে নিয়ে গেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন সাহেবরা।
কাউকে পুনর্বাসন করতে পারে না। আর যদি পুনর্বাসন করতেই পারতো তাহলে আওয়ামিলিগ জাতীয় পার্টিকে পুনর্বাসন করতে বারবার চেষ্টা করেছে, আওয়ামিলিগও ব্যর্থ হয়েছে, ঝরে পড়েছে, জাতীয় পার্টি তো হারিয়ে গেছে। এমনকি আওয়ামিলিগ চেষ্টা করেছে কখনো কখনো জামাতকেও তাদের সাথে নিয়ে আন্দোলন করেছে বিএনপির বিরুদ্ধে, যদি বলেন নির্বাচনও করেছে, ছিয়াশি সালে জামাতকে নিয়ে নির্বাচন করেছে, আবার ছিয়ানব্বই সালে জামাতকে নিয়ে তত্ত্বাবধায়ক সরকার দাবিতে আওয়ামী লীগ আন্দোলন করেছে।
বর্তমানে বিএনপির মিছিল সমাবেশে সক্রিয় আশিক ওরফে ভৈরাদি আশিক। তবে কদিন আগেও আওয়ামী লীগের সংসদ সদস্য ইলিয়াস মোল্লার হয়ে লাঠিসোঁটা হাতে রাজপথে নামত বিএনপি ও শিক্ষার্থীদের আন্দোলন দমাতে।
আওয়ামী লীগ সরকারের পতনের পর আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে এই সরকার গঠিত হয়েছিল।
ছবিটা দেখে নিশ্চয়ই আপনাদের একটু আয়রন ম্যান বা সুপারম্যানের কথা মনে হচ্ছে। আসলে এই ছবিটা প্রকাশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা, এবং এই ছবির মাধ্যমে তারা যে বিষয়টি প্রকাশ করতে চাচ্ছে সেটি হচ্ছে ডক্টর ইউনূসকে একজন আয়রন ম্যান, একজন সুপারম্যান আকারে প্রকাশ করা হয়েছে। নিশ্চয়ই আপনারা ছবিটি দেখেছেন এবং আসলে এই ছবির পিছনে কিন্তু অনেকগুলো রহস্য লুকিয়ে রয়েছে। এই ছবিটি কখন প্রকাশ করা হয়েছে? তখন প্রকাশ করা হয়েছে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস গত চুয়ান্ন বছরের রেকর্ড ভেঙে নতুন রেকর্ড সৃষ্টি করেছেন। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস যে একজন নোবেল বিজয়ী, এমনি এমনি তো নোবেল পায়নি তিনি। নোবেল পাওয়ার ক্ষেত্রে আসলে তার বিচক্ষণতা, তিনি যে আসলে একজন বিচক্ষণ ব্যক্তি, সেটি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা নেওয়ার পরে তিনি সেটি আবারও প্রমাণ করেছেন এবং তিনি এটি প্রমাণ করেছেন কাউকে কোনো রকম দোষারোপ না করেও যে কোনো পরিস্থিতি কিন্তু সামাল দেওয়া যায়, এবং সেটি কিন্তু তিনি আবার প্রমাণ করেছেন। আমরা বিগত সময়ে যেরকম দেখেছি, কোনো একটা আন্দোলন হলে বা কারো কোনো দাবি দাওয়া নিয়ে আন্দোলন হলে তখন কিন্তু আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেহেতু ছিল, আমরা নিকটবর্তী যে প্রধানমন্ত্রী ছিল তার সম্পর্কে যদি বলি, তিনি কিন্তু কোনো না কোনোভাবে তাদেরকে ব্লেম দেওয়ার চেষ্টা করেছে। তাদেরকে বলা হয়েছে কখনো জঙ্গি, কখনো বলা হয়েছে তাদেরকে জামায়াত শিবিরের লোক, আবার ছাত্রলীগের একটা মুখের ভাষাই তো ছিল পাকিস্তানি। যাই হোক, তো ডক্টর মোহাম্মদ ইউনূস যখন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণ করে তারপর থেকে কিন্তু তার এই আমলে ছয় মাসে অন্তত একশত ছত্রিশটি আন্দোলন মোকাবিলা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই আন্দোলনগুলো মোকাবিলা করেছেন বিচক্ষণতার সাথে, এবং সেই জন্যই হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তারা কিন্তু একটি ছবি, এই ছবিটি প্রকাশ করেছে এবং তারা সেখানে তাকে আয়রন ম্যান বা সুপার হিরো, সুপার হিরো এই টাইপের প্রকাশ করেছে। আসলে তিনি কিন্তু আমার দৃষ্টিতে তিনি একজন আসলে বিচক্ষণ ব্যক্তি, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে মনে হয় না এতগুলো স্বল্প সময়ে এতগুলো আন্দোলন তিনি কেউ মোকাবিলা করতে পারত। তো এই বিষয়ে ঢাকা ট্রিবিউন একটি নিউজ প্রকাশ করেছে এবং তারা এখানে লিখেছে যে ছয় মাসে একশত ছত্রিশটি আন্দোলন মোকাবিলা করেছে অন্তর্বর্তী সরকার।
ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের পাঁচই আগস্ট পতন ঘটে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামিলিগ সরকারের। এরপর আটই আগস্ট নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। দায়িত্ব নেওয়ার পর থেকে বিভিন্ন দাবিতে একের পর এক আন্দোলন মোকাবিলা করতে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে। আর এই আন্দোলনের সংখ্যাও চমকে ওঠার মতো। গত ছয় মাসে একশত ছত্রিশটি আন্দোলন মোকাবিলা করতে হয়েছে দেশের সংকটময় পরিস্থিতিতে দায়িত্ব নেওয়া এই সরকারকে। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গায় আপনার দৃষ্টিতে কি মনে হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে কি এতগুলো এই স্বল্প সময়ে এতগুলো আন্দোলন মোকাবিলা করতে পারতো? ডক্টর মোহাম্মদ ইউনূসকে আসলে যোগ্য ব্যক্তিরা সবসময় কিন্তু তার সম্মান পায়, একটু লেট হলে সে সম্মানিত হয়। এবং এটি কিন্তু তিনি নোবেল যখন বিজয়ী হয়েছে তখন আমরা দেখেছি, এবং তাকে যে কারণে নোবেল দেওয়া হয়েছে সেটি হচ্ছে তিনি শান্তিতে নোবেল পেয়েছেন। এখন এই শান্তি আনার জন্যই তো যখন স্বৈরাচার সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে bangladesh থেকে বিতাড়িত করা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে যখন তিনি bangladesh থেকে পালিয়ে গেছেন, তারপরে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ করে বা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু রিকোয়েস্ট করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার জন্য অনুরোধ করা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা। আপনারা ইতিমধ্যে এর আগে নিউজ দেখেছেন যে তাদের কারণেই কিন্তু তাদের অনুরোধ রাখতেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস bangladesh এ আসেন এবং তিনি তখন বলেছিলেন যে ছাত্ররা যদি চায় তাহলে আমি দায়িত্ব নিব, কোনো সমস্যা নেই। তো এক্ষেত্রে আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূস যে বিচক্ষণতার পরিচয় দিয়েছেন এবং যে ছবিটি আপনারা দেখতে পেয়েছেন, এই ছবির মধ্যে আপনি আপনি যদি কম্পেয়ার করেন তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন আসলেই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বিচক্ষণতার জন্য তাকে শুধু আয়রন ম্যান নয়, তাকে সুপারম্যান, আয়রন ম্যান আপনি অথবা আপনি বলতে পারেন যে তিনি একজন সৈনিক, তিনি একজন সৈনিক এবং তার এই ক্ষমতা রয়েছে। তিনি যে ক্ষমতা দেখিয়েছেন এই স্বল্প সময়ে দায়িত্ব নেওয়ার পর, এবং আপনারা জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পরেই কিন্তু দেশটাকে অস্থিতিশীল করার জন্য একের পর এক আন্দোলন দিয়ে গেছে বিগত সরকারের যে অনুসারী ছিল তারা। তখন কিন্তু এই অনুসারীদের এই আন্দোলনের মুখেই কিন্তু সরকার প্রতিবার তাদেরকে প্রতিহত করার চেষ্টা করেছে। কিভাবে? যুক্তির মাধ্যমে। আপনি দেখেছেন হিন্দুদের আন্দোলন, আপনি দেখেছেন আনসার বাহিনীর আন্দোলন, আপনি আরো এরকম বহুত আন্দোলন দেখেছেন, কিন্তু তাদের কাউকেই কিন্তু কোনো রকম ব্লেম করা হয়নি। তাদেরকে তাদের অবস্থান থেকে যথাযথ ভালো পরামর্শ দিয়েছেন এবং যথাযথভাবে বুঝিয়ে তাদের যে সমস্যা সেই সমাধান সমস্যার সমাধান দিয়েই কিন্তু আন্দোলন আন্দোলনগুলো মোকাবিলা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এক্ষেত্রে আমার মনে হয় না, বা এমন অনেকেই এই বিষয়ে কমেন্টস করেছেন এবং বলেছেন যে কারোই মনে হয় না যে ডক্টর ইউনূস ব্যতীত অন্য কেউ হলে এত স্বল্প সময়ে মাথা ঠান্ডা রেখে তারা এই পরিস্থিতি মোকাবিলা করতে পারত। এবং আমরা যেরকম জানি যে ছাত্রলীগ তথা তারা কিন্তু একেবারেই ওতপ্রোতভাবে লেগে আছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, এবং আওয়ামী লীগের যে অনুসারী রয়েছেন তারা বিভিন্নভাবে কিন্তু উস্কানিমূলক কথা বলে, বিভিন্নভাবেই কিন্তু তারা চেষ্টা করে যাচ্ছে যে bangladesh বাংলাদেশে আবার কোনো বা কোনোভাবে অস্থিতিশীল করা যায় কিনা। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বিশ্বব্যাপী পরিচিত এবং not only পরিচিত, তিনি একজন ওয়েল নোন পার্সন, তাকে চিনে না এমন মানুষ হয়তো কমে আছে বিশ্বে। তো তার একটি কথার কিন্তু ভ্যালু অন্যান্য যারা প্রাইম মিনিস্টার রয়েছেন তাদের চেয়ে অনেক বেশি। যখন তিনি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ছিলেন না তখনও, এবং আজও সেই অবস্থায় রয়েছে। আপনারা দেখেছেন যে তিনি ক্ষমতা নেওয়ার পর থেকে কিন্তু একের পর এক বিভিন্ন সমস্যা নিয়ে বিশ্ব নেতাদের সাথে তিনি কথা বলেছেন এবং বিশ্ব নেতারা কিন্তু বিভিন্নভাবেই তাকে সাপোর্ট করারও কথা বলেছেন এবং অলমোস্ট আপনারা দেখছেন যে তাকে বিভিন্নভাবে সাপোর্ট করে যাচ্ছে বিশ্বের বিভিন্ন নেতাদের পক্ষ থেকে। তো সেক্ষেত্রে একজন যে আমাদের পাশের দেশে বসে আছে ভারতে, যে সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ছাত্র আন্দোলনের মুখে যিনি bangladesh থেকে পালাতে বাধ্য হয়েছেন, তিনি কিন্তু বারবারই চেষ্টা করছেন যে ডক্টর ইউনূসকে কিভাবে এই অবস্থা থেকে নামাতে নামানো যায়। কারণ একটি কথা তেতো হলো সত্য, সেটি হচ্ছে যে বাংলাদেশে এমন কোনো নেতা নেই যে চায় না যে bangladesh থেকে শুষে খেতে। সবাই চায়, প্রতিটা দল চায় bangladesh থেকে চুষে একেবারে খেয়ে ফেলতে, কেউ চায় না যে বাংলাদেশের উন্নয়ন করতে। কিন্তু আমরা কিন্তু ডক্টর ইউনূসের মধ্যে সেই অবস্থা দেখি না এবং ডক্টর ইউনূসের মধ্যে অনেক ব্যতিক্রম রয়েছে, অনেক ব্যতিক্রম রয়েছে। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন হয়তো আপনারা পার্থক্যগুলো দেখতে পারবেন। দেখেন, আপনার সাপোর্টার থাকতেই পারেন, আপনি যে কোনো দলের সাপোর্ট করতে পারেন, সেটি ভিন্ন কথা, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত অধিকার, আপনার নাগরিক অধিকার, আপনি যে কোনো দলকে সাপোর্ট করতে পারেন। কিন্তু আপনি কি বলতে পারবেন এমন একটা দল রয়েছে যে দল বাংলাদেশের শুধুমাত্র উন্নতির জন্য, আপনার জীবন জীবনমান উন্নতির জন্য কাজ করে গেছে, জনগণের নিরাপত্তা, জীবনমান, জনগণের লাইফ স্টাইল কিভাবে পরিবর্তিত হবে সেজন্য এমন কোন সরকার নেই যে কাজ করে গেছে। হয়তোবা এর মধ্যে যে বিগত বিএনপির আমলে যখন জিয়াউর রহমান ছিল, তিনি কিন্তু খুবই বিচক্ষণ একজন ব্যক্তি ছিলেন এবং তার সম্পর্কে আপনি অবশ্যই জানেন তিনি একজন সৈনিক ছিলেন। তো তার মতো বিচক্ষণ ব্যক্তিও কিন্তু আমরা আবার দ্বিতীয়ত পাবো কিনা সেটাও বলা সন্দিহান। কারণ হচ্ছে হ্যাঁ, শেখ মুজিবও কিন্তু দেশের জন্য করেছে, তবে উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তরে তিনি যা করেছেন তিনি কিন্তু সবকিছু শেষ করে দিয়েছেন। একটা কথাই আছে না, আপনি এক বালতি দুধের মধ্যে যদি এক ফোঁটা এই যে প্রস্রাবের ছিটা পড়ে না, তাহলে আপনার সব দুধই কিন্তু খারাপ হয়ে যাবে। তদ্রূপ শেখ মুজিব কিন্তু সেই ঘটনাই ঘটিয়েছে। তিনি যদি যেরকম বাংলাদেশের প্রথম অবস্থায় যুদ্ধের পূর্ববর্তী অবস্থা এবং পরবর্তী অবস্থার মধ্যে কম্পেয়ার করলে তিনি যুদ্ধের পূর্ববর্তী অবস্থায় যেরকম যেই শেখ মুজিব ছিলেন, তিনি কিন্তু পরবর্তীতে সেই শেখ মুজিব ছিলেন না। এবং সেটি কিন্তু আপনারা মেজর ডালিম এবং যে রাশেদ, বীর মুক্তিযোদ্ধা রাশেদ, তাদের মুখ থেকে আপনারা শুনেছেন, ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলের লাইভে এসে তারা কথা বলেছে। তো উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তরে তিনি কিন্তু চেয়েছিলেন যে স্বৈরাচার ব্যবস্থা কায়েম করতে এবং এক না একতন্ত্র ব্যবস্থা তিনি কায়েম করতে চেয়েছিলেন, সেজন্যই তাকে কিন্তু প্রতিহত করা হয়েছে। এবং বাংলাদেশে যেরকম জুলুম অত্যাচার চালিয়েছিলেন তিনি, এক প্রকার বাধ্য হয়ে কিন্তু তখন সেনা অভ্যুত্থান ঘটিয়েছিলেন, আপনারা জানেন সেটি। আর জিয়াউর রহমানের কথা যদি বলতে হয়, জিয়াউর রহমান কখনো কোনো দেশের কিন্তু দালালি করে নাই, বিশেষ করে ভারতের তো একেবারেই দালালি করে নাই তিনি, এবং সেজন্য কিন্তু ভারতের নির্দেশেই তাকে মারা হয়েছে। আপনারা হয়তো অনেকগুলো ডকুমেন্টারি দেখেছেন, অনেকগুলো ভিডিও দেখেছেন কি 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 কারণে তাকে মারা মারা হয়েছিল এবং কি কি রিজন থাকতে পারে, সেগুলো কিন্তু সেখানে পয়েন্ট আউট করা হয়েছিল। তো আমরা ছিলাম হচ্ছে ডক্টর ইউনূসের বিষয় নিয়ে, যেহেতু আমি বললাম যে ডক্টর ইউনূস এবং হচ্ছে জিয়াউর রহমান, আসলে তাদের তারা কিন্তু চেয়েছিল যে বাংলাদেশকে কিভাবে একটা উন্নত দেশ করা যায় এবং বাংলাদেশের মানুষের জীবন মান কিভাবে চেঞ্জ করা যায়। যেমনটি আপনারা মেজর ডালিমের কথা থেকে শুনেছেন যে বাংলাদেশের মানুষের অবস্থা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ পরবর্তী সময় কিন্তু মানে ক্রমান্বয়ে খারাপের দিকে যাচ্ছিল। তখন কিন্তু তারা বাংলাদেশের কথা চিন্তা করেই এই শেখ মুজিবকে হটাতে চেয়েছিলেন, যদিও বা তাদেরকে তাকে হত্যা করার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু পরিস্থিতি এমন হয়েছিল হয়েছিল যে যখন শেখ মুজিবের বাসায় তারা গেছে তখন শেখ কামাল কিন্তু প্রথমে গুলি বর্ষণ করেছিল এবং সেটি কিন্তু নিশ্চিত করেছে যে তাদের বাসার যে একজন কাজের লোক ছিলেন তিনিও কিন্তু নিশ্চিত করেছিলেন। তো আমরা এখন সেই বিষয়ে যাচ্ছি না, আমরা ডক্টর ইউনূসের কথায় যাই। ডক্টর ইউনূস কিন্তু আসলে একজন বিচক্ষণ ব্যক্তি এবং তিনি সব সময় চায় যে বাংলাদেশের জীবন, বাংলাদেশটাকে কিভাবে কিভাবে উন্নত করা যাবে, বাংলাদেশের জীবন, মানুষের যে জীবন মান তা কিভাবে চেঞ্জ করা যাবে। এবং ডক্টর ইউনূসকে নিয়ে কিন্তু আরো যদি কথা বলতে চাই তাহলে বলতে হবে যে ডক্টর ইউনূসকে নিয়ে যে সংগঠনটির সমন্বয়কদের যে সংগঠন তাদের ফেসবুক পেজ থেকে যে পোস্ট করা হয়েছে সেখানে কিন্তু লিখেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের গত ছয় মাসে একশত ছত্রিশটি আন্দোলন মোকাবিলা করেছে। এতে তারা আরো লিখেছেন, স্বাধীনতার চুয়ান্ন বছরে ছয় মাসের কম সময়ে এত আন্দোলন মোকাবিলা করার নজির নেই আর কোন সরকারের।
এবং সেটি কিন্তু আপনিও দেখেছেন। আমরা কিন্তু অনেক সময় চায়ের আড্ডায় বা কোথাও বসলে, বন্ধু বান্ধবের সাথে বসলে আমরাও বলি যে এখন সবার দাবি দাওয়া বের হয়ে যাচ্ছে। যখন শেখ হাসিনা সরকার ছিল তখন কিন্তু সবাই তেল মর্দনে ব্যস্ত ছিল, কিন্তু কেউ তখন দাবি দেওয়া অনেক কথা বলেনি। কিন্তু যখনই ছাত্রদের আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার পালিয়ে ভারতে চলে যায়, তারপরে যখন প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেন, অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তারপর থেকে কিন্তু আপনি দেখেছেন যে মানুষের চাহিদা বেড়ে গেছে, তাদের দাবি দেওয়া বেড়ে গেছে, তারা এরকম হচ্ছে না কেন। আবার কিছু কিছু মানুষ বলছে যে মানে এক মিনিটের ভিতরে কেন bangladesh এখন সুইজারল্যান্ড হয়ে গেল না। তো সেইগুলো আসলে এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ক্যাপশন রেখেছে সেখানে যৌক্তিক অযৌক্তিক সব ধরনের দাবি নিয়ে প্রতিদিন মাঠে নামছে বিভিন্ন পক্ষ। সরকার আন্দোলন মোকাবিলা করেই টিকে আছে, কিন্তু গত পনেরো বছরের সব দাবি একসঙ্গে নিয়ে যেভাবে সবাই নামতেছে, সরকার কাজ করবে কখন? আসলে কিন্তু সেটি সত্য। এখন দেখেন দেশের যে আহ উন্নয়নের যে ধারা অব্যাহত রাখার কথা, সেই কথা কিন্তু তিনি কিন্তু ডক্টর ইউনূস কিন্তু দেশের উন্নয়নের কথা ভাববে নাকি আপনার আন্দোলন প্রতিহত করার কথা চিন্তা করবে? কারণ আপনি দেখেন প্রতিদিনই কোনো না কোনো একটা কারণ, যৌক্তিক হোক অযৌক্তিক হোক, মানে আন্দোলন কিন্তু bangladesh এ চলছে। তো এই আন্দোলনগুলো তারা প্রতিহত করবে নাকি bangladesh কে নিয়ে ভাববে? ডক্টর ইউনূস কোনটা করবে? তিনিও তো একজন মানুষ, তারও তো প্রয়োজন যে চিন্তা বা মননশীল মননশীলতার যে পরিচয় সেটা দেখানোর, কিন্তু সেই সময়টুকু কিন্তু দিচ্ছে না, কারণ এটা কিন্তু উদ্দেশ্য প্রণীত এবং সেটা কিন্তু সবাই বোঝে। প্রথমত আপনার আন্দোলনটা কত টাকা কতটুকু যৌক্তিক সেটা প্রথমে সবাই বিবেচনা করে। এটা কিন্তু bangladesh এর প্রতিটা জনগণ এখন বুঝতে পারতেছে যে এই বিষয়টি হচ্ছে অয়েল প্ল্যানেট, এবং সেটি কে করছে? ভারত থেকে বসে ভারতের ইন্ধনে শেখ হাসিনার ইন্ধনে এই কাজগুলো করে যাচ্ছে। এবং ইতিমধ্যে আপনারা অনেকগুলো আন্দোলনের কথাও দেখেছেন যেগুলো আসলে অত্যন্ত হাস্যকর ছিল আন্দোলনগুলো। তারপরও ডক্টর ইউনূস কিন্তু সেগুলোকে যথাযথ বিচক্ষণতার মাধ্যমেই তিনি কিন্তু প্রতিহত করেছেন। আসলে ডক্টর ইউনূসের এই ছবিটির সাথে ডক্টর ইউনূসের গুণাবলীর অনেক মিল রয়েছে এবং ডক্টর ইউনূস আসলে বারবারই বলতে হচ্ছে ডক্টর ইউনূস আসলেই একজন বিচক্ষণ ব্যক্তি এবং তিনি তার ধৈর্যের যে পরীক্ষা দিচ্ছেন সেই ধৈর্যশীল ব্যক্তি হিসেবে হয়তো বা bangladesh এ দ্বিতীয় কোনো লোক এরকম পরিচয় দিতে পারবে না, যেহেতু তিনি অল্প সময়ে স্বর্ণ বছরের রেকর্ড ভেঙেছেন এবং এতগুলো আন্দোলন মোকাবিলা করেছেন।